সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদিত কোণার্কের সেই অতুলনীয় সূর্য মন্দির। বিশাল রথাকৃতির নকশা, সূক্ষ্ম ভাস্কর্য আর জ্যোতির্বিজ্ঞান সমৃদ্ধ নির্মাণশৈলী সব মিলিয়ে এটি শুধু স্থাপত্য নয়, এক জীবন্ত ইতিহাস। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পাওয়া এই মন্দির আমাদের শেখায় কিভাবে বিশ্বাস, বিজ্ঞান আর শিল্প একসাথে সৃষ্টি করতে পারে কালজয়ী সৌন্দর্য। কোনার্ক সূর্য মন্দির chandrabhaga beach থেকে মাত্র 3.5 কিলোমিটার দূরে আমাদের পরবর্তী গন্তব্য। রাস্তা মোটামুটি ভালো, মিনিট দশেকের মধ্যেই পৌঁছে যাবেন। গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে, তবে আপনাকে মন্দিরের মূল প্রবেশপথ অবধি একটু হেঁটে যেতে হবে। রাস্তায় চলতে চলতে প্রচুর ডাব, কাজু বাদাম, জলজন্তুর খোলসের তৈরি হস্তশিল্পের দোকান দেখতে পাবেন, যেগুলো ঘুরে দেখতেও বেশ মজা লাগে। এবার আসা যাক টিকিট প্রসঙ্গে। টিকিট অনলাইনে অথবা অফলাইনে দুভাবেই কাটতে পারবেন। অনলাইনে কাটলে ভালো, কারণ অফলাইনে লাইন বেশ বড় হয়, এতে অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। অনলাইনের টিকিট জনপ্রতি 40 টাকা করে ইন্ডিয়ানদের জন্য লাগবে, আর বিদেশিদের জন্য 600 টাকা। কোনার্ক সূর্য মন্দিরের বিস্ময়ের ব্যাপারে এবার আমরা জেনে নেব। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত এই মন্দির তৈরি হয়েছিল 1300 শতকে রাজা নরসিংহদেবের আদেশে। মন্দিরের পুরো গঠন একটি বিশাল রথ বা রথাকৃতি, 12 জোড়া মানে 24টা বিশাল চাকা আর 7টা ঘোড়ায় টানা। প্রতিটা চাকার ব্যাস প্রায় 3 মিটার। আর এই চাকার ছায়া দেখে সেই সময় সময় মাপা যেত। কি অবিশ্বাস্য, তাই না? বিশেষ একটি ভাস্কর্য আছে এখানে। মন্দিরের একদম নিচে মানুষের ভাস্কর্য, তার উপরে হাতি আর তার উপরে সিংহের ভাস্কর্য। এটা বোঝাতে চাওয়া হয়েছে যে গর্ব আর অহংকার মানুষকে চূর্ণ করে ফেলে। এক অসাধারণ দার্শনিক বার্তা লুকিয়ে আছে এই ভাস্কর্যের আড়ালে। মন্দির দেখার সেরা কিছু টিপস আছে। মন্দিরের ঠিক মুখোমুখি একটি ছোট দোতলা সমান গঠন আছে, যাকে নাট মন্দির বা জগমোহন বলে। এখান থেকে দাঁড়িয়ে সূর্য মন্দিরের পুরো রথের মতো সৌন্দর্য সহজেই দেখতে পাবেন। এই ভিউ পয়েন্টটি একেবারে ফটোশুটের জন্য পারফেক্ট। প্রতিদিন ভোরবেলা সূর্যের প্রথম কিরণ সরাসরি মন্দিরের গর্ভগৃহের মূল মূর্তির ওপর পড়ত, যদিও সেটি বর্তমানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আজ মূর্তি নেই, তবু স্থাপত্যের দিক ও নকশা সেই বিশেষ মুহূর্তের সাক্ষী হয়ে আছে। আরও একটা চমকপ্রদ তথ্য আছে। সূর্য মন্দিরের পাশেই রয়েছে ছোট্ট একটি মন্দির, যেটি ছায়া মন্দির। ছায়া নামের রহস্য হল, দিনের যে কোনো সময় এই মন্দিরে দাঁড়ালে নিজের ছায়া দেখতে পাওয়া যায় না। সূর্যের আলো এবং স্থাপত্যের বিশেষ প্রতিফলনের জন্য এমন অবস্থা হয়। আজও এটা একটা বৈজ্ঞানিক বিস্ময় হয়ে আছে। ছায়া মন্দির আদতে মায়াদেবীর মন্দির, যিনি সূর্যদেবের পত্নী বলে পরিচিত।
বিশ্বাস করা হয় একসময় সূর্যের প্রথম কিরণ মন্দিরের মূল বিগ্রহের ওপর সরাসরি এসে পড়ত, আর সেই আলো পুরো মন্দির প্রাঙ্গণকে স্বর্ণাভ করে তুলত। এ যেন এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, চোখের না দেখলে বিশ্বাসই করা যায় না। মন্দিরের গায়ে রয়েছে অসংখ্য অদ্ভুত সুন্দর ভাস্কর্য, রাজারানীর জীবনচিত্র, দেবদেবী, নর্তকীরা, দৈনন্দিন জীবনের দৃশ্য, পশু পাখির চিত্র, এমনকি কামশাস্ত্র নির্ভর কিছু নিখুঁত শিল্পকর্মও রয়েছে, যা মানব জীবনের সমস্ত রূপের উদযাপন। এই মন্দির চত্বরে দেখা যাবে এক বিশাল পুরানো বটগাছ। এমনিতেই ছায়া মন্দির আর সূর্যের খেলা দেখে ক্লান্ত শরীর, তাই বটগাছের ছায়ায় বসে একটু জিরিয়ে নেওয়া এক অনন্য অভিজ্ঞতা। সূর্য মন্দির দেখে বেরোনোর পথে সামনেই পড়ে নবগ্রহ মন্দির। এখানে 9টি গ্রহ দেবতার প্রতিমূর্তি রয়েছে। আপনারা চাইলে সেখানে ঘুরে নিতেও পারেন। একটা জরুরি টিপস, মন্দির থেকে বেরোনোর সময় প্রস্থান গেটের কিছুটা আগেই একটা ওয়াটার পিউরিফায়ার মেশিন রয়েছে। সেখানে ঠান্ডা জল পাওয়া যায়, বোতলে ভরে নিতে পারেন। গরমের দিনে এটা দারুণ কাজে আসে। কাজু বাদাম, ডাব ইত্যাদির প্রচুর দোকান রয়েছে, তবে দরদাম করে কেনাই বুদ্ধিমানের কাজ। আর অতিরিক্ত গরমের দিনে ছাতা বা ক্যাপ সঙ্গে রাখবেন, কারণ খোলা প্রাঙ্গণ, ছায়া খুব কম, এগুলো কাজে আসবে। এই ছিল আজকের আমার টিপস।